পনেরো তারিখ সকালে আলোচিত ঘটনার পূর্ববর্তী সময়ে কাকরাইলে মাওলানা জুবায়ের সাহেবের কিছু কথা আমরা শুনে আসি।
ঠিক আছে ভাই, আপনাদের মধ্যে দুই চার সাথী এরকম নিজেদের হালকা অথবা এলাকায় পাঠাই দেন, যারা লোকদেরকে ধরে ধরে নিয়ে আসবে, আর বাকিরা এখান থেকে মজমা যাবে, টঙ্গি যাবে। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। এখন আপনারা কি করবেন, ওনারা যদি নিজেরা বৈশা কারা থাকবে, কারা এখান থেকে ময়দানে যাবে এবং কারা লোক তৈরি করার জন্য যাবে, এগুলি আপনারা তরতিব করেন।
শুনলেন কীরকম কঠোর অবস্থানে স্বয়ং নেতা জুবায়ের সাহেবই ছিলেন। তাবলিগের চিরায়ত নিয়ম অনুযায়ী হেদায়েতি কথা বলে দোয়া করে দেওয়ার পরে জামাতগুলো আল্লাহর রাস্তায় দূর দূরান্তে বিভিন্ন জেলায় চলে যাওয়ার কথা। সে জায়গায় এই জামাতগুলোকে উদ্দেশ্য প্রণোদিতভাবেই পাঁচ দিনের জন্য মাঠে জমা করে রাখা হয়েছিল। অথচ আগের দিন চোদ্দ তারিখ উভয় পক্ষই লিখিত সমঝোতায় পৌঁছেছিলেন, পনেরো তারিখ জুবায়েরপন্থীরা মাঠ ছেড়ে দেবেন।